Albino Sadeeq এগ্রোর দেখতে পাচ্ছেন এই শেডটা পুরোপুরি মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে সাদেক এগ্রো কোরবানির জন্য দুই হাজার চব্বিশের। আহ কত সুন্দর আরামায়েশে ঘুমিয়ে রয়েছে। আহ ঘুমটা ভেঙে গেল। কি হয়েছে বাবু? বিশাল বড় বড় শিং এবং দেখতেও কালারটা অনেক সুন্দর আলবিনোর। এটা দেখেন কত সুন্দরভাবে ঘুমায় রয়েছে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর আলবিনোগুলো। এটাকে ভাই গরুর যে খাবার দেন সেই খাবারই দেন? গরুর যে খাবার দেন ওই খাবারই দেন? এটার জন্য এক্সট্রা কোনো আলাদা কোনো খাবার নেই? ও আপনার হচ্ছে এই সেট দেখা দায়িত্ব। নাম হচ্ছে আপনার
আমার নাম সুমন।
সৌম্য না শফিক?
সুমন।
সুমন। ও মাশাআল্লাহ। ওকে।